আয়। আয়। নিচে আয়, নিচে আয়।
সবাইকে শুভ দুপুর, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
সবাইকে শুভ দুপুর। তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। তুমি আমার এমনই একজন, যারে এক জনমেও ভালোবেসে ভরবে না এমন। এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, এমনই একজন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার লাইভে নতুন হয়ে থাকলে বন্ধু করে পাশে থাকবে, আর লাইক না করে থাকলে স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক করে দিবে। সবাইকে শুভ দুপুর। তুমি আমার এমনই একজন, যারে এক জনমেও ভালোবেসে ভরবে না এমন। এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা, এমনই একজন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর কে কোথায় থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তুমি কোন বাদেশে রইলা রে দয়াল চান। ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে বলো কেন আসা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না তোমার ভালোবাসা।
ভাই, আমার লাইভে কেউ বাজে কমেন্ট করবেন না, বাজে কমেন্ট করলে কমেন্ট হাইড হয়ে যায়। সবার কাছে আমি অনুরোধ করছি। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। হয় তুমি কোনখানে যাবা গেলে তোমার। ওটা সরাও ওখান থেকে, ওটা সরাই রাখো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাইকে শুভ দুপুর। কে কোথায় থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। লাইক না করে থাকলে স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক করে দিবে।
সবাই কেমন আছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছো কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার লাইভে নতুন যুক্ত হয়ে থাকলে অবশ্যই বন্ধু করে পাশে থাকবে। জীবন হলো কাঞ্চা বেড়া খাঁচারি মতো, যত্ন নেবার আগেই তাহা ভাঙে অবিরত, দয়াল ভাঙে অবিরত। ধনীরে ধন দিলা গরিবের তুইলা পিঠের ছাল রে দয়াল, এভাবে চলবে কতকাল। আমার ভাঙা চুরি ছেঁড়া পাল চলবে না আর কতকাল। সোনার দেহ কইরা কালা লুকাইলা কোন বনে রে, লুকাইলা কোন বনে, আমি কেন ভালো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইক না করতে থাকলে স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক করে দিবে। আর আমার লাইভে নতুন যুক্ত হয়ে থাকলে অবশ্যই বন্ধু করে পাশে থাকবে। আর কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবে।